নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ভূগোল সলভ করাচ্ছি, নতুন সিলেবাস, নিউ সিলেবাস, ঠিক আছে, দুলাল দাসের বই আছে। আজকে আমি প্রথম সেমিস্টারে আজকে আমি দেখো যে অধ্যায়টা সলভ করাবো সেটা তোমাদের আমি দেখাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ বই, প্রথম সেমিস্টার ক্লাস 11-এর। দেখা যাক আমি ভারতবর্ষের বা ভারতের আমি কোন চ্যাপ্টারটা সলভ করাবো সেটা তোমাদের আমি দেখাচ্ছি। একদম লাস্ট চ্যাপ্টার, অধ্যায় 3, ভারত জল নিকাশি ব্যবস্থা। জল নিকাশি ব্যবস্থা আজকে আমি এই অধ্যায়টা তোমাদের আমি সলভ করে দেবো, যার পেজ নম্বর 215 থেকে 234 নম্বর পেজ, অর্থাৎ 234 হলো লাস্ট পেজ, আর মানে 215 থেকে শুরু হয়েছে। তো দেখতেই পারছো অধ্যায় 3, ভারত জল নিকাশি ব্যবস্থা। তো দেখো এই জল নিকাশি ব্যবস্থা, এখান থেকে যে সমস্ত এমসিকিউ আছে এই অধ্যায় থেকে আমি সেই এমসিকিউগুলো তোমাদের আমি যতটা পারি সলভ করাবো। আজকে আমি এই যে প্রশ্নগুলো আছে এগুলো সলভ করে দেবো। এক দাগের প্রশ্ন, উত্তর ও দক্ষিণ ভারতের জল বিভাজিকা হলো বিন্ধ্যা পর্বত। দু দাগে অলকানন্দা নদী কোথায় গঙ্গার সঙ্গে মিশেছে? দেবপ্রয়াগে। তিন দাগে গঙ্গার উপনদী হলো যমুনা। চার দাগে সিন্ধুর উৎপত্তি কোন হিমবাহ থেকে? চেমুং দহ হিমবাহ থেকে। পাঁচ দাগে ব্রহ্মপুত্র সাপং নামে পরিচিত তিব্বতে। ছয় দাগে রাজস্থানের প্রধান নদী লুনি। সাত দাগে লুনি নদী পড়েছে, অ্যান্সার হবে কচ্ছ উপসাগরে। পরের প্রশ্ন আট দাগে হুড্ডু জলপ্রপাত কোন নদীর গতিপথে সৃষ্টি হয়েছে? সুবর্ণরেখা। নয় দাগে শিবসমুদ্র জলপ্রপাতটি কোন নদীর গতিপথে অবস্থিত? কাবেরী। 11 দাগে কি বলেছে? ত্রিবেঙ্কেশ্বর উচ্চভূমি থেকে কোন নদী উৎপত্তি হয়েছে? গোদাবরী। 11 দাগে আরাবল্লী পর্বত থেকে উৎপন্ন হয়েছে সবরমতী নদী। 12 দাগে যমুনা নদী কোন শহরে গঙ্গা নদী মিশেছে? এলাহাবাদে। 13 দাগে নর্মদা নদীতে কোন জলপ্রপাত সৃষ্টি হয়েছে? ধোঁয়াধর জলপ্রপাত। 14 থেকে ঘোড়াসাপর জলপ্রপাত কোন নদীর গতিপথে রয়েছে? অ্যান্সার হবে সারাবতী। পরের প্রশ্ন 15 থেকে ডিহং ও ডিবং লোহিতের মিলিত প্রবাহের নাম কি? ব্রহ্মপুত্র। 16 থেকে সবচেয়ে বড় নদীর আবহবিকা হলো? অ্যান্সার হবে গঙ্গা। 17 থেকে সিন্ধুর একটি উপনদী হলো চন্দ্রভাগা। 18 থেকে অলকানন্দা নদীর উৎস হলো গাঙ্গেত্রী হিমবাহ। 19 থেকে যমুনায় একটি প্রধান নদী হলো চম্বল। 20 থেকে গোয়ালপাড়া শহরটি যে নদীর ধারে অবস্থিত? অ্যান্সার হবে এটা তোমরা ঠিক আমি তোমাদের কমেন্টে জানিয়ে দেবো, ঠিক খোঁজা হয়নি ভালো করে। 21 থেকে গোদাবরীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলার কারণ কি? এটি দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। 22 থেকে মহারাষ্ট্রের ত্রিবেঙ্কেশ্বর থেকে যে নদীটির উৎপত্তি হয়েছে সেটি হলো গোদাবরী। 23 থেকে লখনৌ যে নদীর তীরে অবস্থিত? অ্যান্সার হবে ঘরঘরা গোমতী করা হয়েছে। 24 দাগে নর্মদা নদীর অন্য নাম রেওয়া। 25 দাগে ব্রহ্মপুত্র নদী ডিহং নামে ভারতে প্রবেশ করেছে, আনসার হবে অরুণাচল প্রদেশে। 26 দাগে ভাকরা খালটি নির্মিত হয়েছে শতদ্রু নদীর উপরে। 27 দাগে ভারতের প্রধান নদী আবহাওয়ার সংখ্যা হলো 14টি। 28 দাগে ভারতের বৃহত্তম জলবিভাজিকার নাম হলো, অ্যান্সার হবে হিমালয় কারাকোরাম পর্বত। 29 দাগের প্রশ্ন, কোনিয়ার নদীর উৎপত্তি হয়েছে। তো দেখো এটা নিয়ে একটু ডাউট হচ্ছে, কারণ ঝাড়খণ্ডের দিকে এটা তৈরি হয়েছে, উৎপত্তি হয়েছে, বাট এখানে পশ্চিমঘাট পর্বত কোথায় যাচ্ছে? একদম ভারতের একদম চলে আসে দক্ষিণ দিকে, আর নীলগিরিও দক্ষিণ দিকে, তো একটা কেরালাও দক্ষিণ দিকে, তো এটা কিন্তু উত্তর দিকে, ঠিক উত্তর পূর্ব দিকে আছে, তার জন্য একটু আমার মনে হয় কোনোটি নয়, প্লিজ অবশ্যই জানাবে। আমাদের 31 দাগের প্রশ্ন বলেছে অতীতে শিবালিক নদী কী নামে পরিচিত? অ্যান্সার হবে ইন্দ্রবর্মা। 32 দাগের অ্যান্সার হবে রাজমহল ও মেঘালয়ের মালভূমির মাঝে। 33 দাগের দক্ষিণ ভারতের বৃহত্তম নদী আবহাওয়ার নাম হলো গোদাবরী। 34 দাগে ধানসিঁড়ি নদী কোন নদীর উপনদী? অ্যান্সার হবে ব্রহ্মপুত্র। 35 দাগে ভীমা নদী কোন নদীর অন্যতম নদী? তো দেখো এটা কিন্তু কৃষ্ণা হবে, ঠিক আছে, কৃষ্ণা হবে, বাট এখানে অপশন আমি পাচ্ছি না। 36 দাগে সিন্ধু জল চুক্তি স্বাক্ষরিত হয় 1960 সালে। 37 দাগে বৈতরণী কোন নদীর উপনদী? অ্যান্সার হবে মহানদী। 38 দাগে কালিন্দী ও সরস্বতী দুটি ছোট নদীর উৎপত্তি হয়েছে। তো দেখো একটু ডাউট হচ্ছে, প্লিজ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমাকে ভালো করে খুঁজতে হবে। 39 জায়গায় কী বলেছে, বনসাদ্রা ও জলবিবাদ কোন রাজ্যের মধ্যে রয়েছে? অন্ধ্র ও উড়িষ্যা। 40 জায়গার অ্যান্সার হবে 1996। 41 জায়গায় সোন নদী হলো অ্যান্সার হবে উত্তর বাহিনী। 42 জায়গায় লোহিত কোন নদীর উপনদী? অ্যান্সার হবে ব্রহ্মপুত্র। দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। অ্যান্সার বি অ্যান্সার উপনদী, দু দাগের অ্যান্সার প্রধান ও মাঝারি। যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আসতে পারে সেগুলোই তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, ঠিক আছে। দেখতেই পারছো প্রথম থেকে তোমরা দেখে নাও, অ্যান্সারগুলো কিন্তু পেন দিয়ে মার্কিং করা আছে। সোন যমুনা, ডিহং ব্রহ্মপুত্র, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি একদম সুন্দর করে। ওকে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। প্রচুর ছাত্রছাত্রীর রিকোয়েস্টে কিন্তু এটা সলভ করা হয়েছে, আর যেগুলো একটু গন্ডগোল হয়েছে প্লিজ তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে। কী বলছি বুঝতে পারছো? মানে অনেকগুলো হয়তো কিছু বাকি আছে, টাইম হয়ে ওঠে না, ঠিক আছে, নাহলে তো সবই সলভ করানো হতো। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করা হয়েছে। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেটাই সবথেকে একটা বড় ব্যাপার। আমি যে এতটা সাপোর্ট পাবো সেটা আমি কখনো ভাবতে পারিনি। Thank you so much এভাবে সাপোর্ট করার জন্য। প্রত্যেকটা ছাত্রছাত্রী SB academic সেন্টারকে এতটা সাপোর্ট করে যাচ্ছে, thank you so much এভাবে সাপোর্ট করার জন্য। দেখছি আমি বাকিগুলো খুব ফটাফট করে সেগুলো সলভ করে দেওয়ার আমি চেষ্টা করব।